আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ সদর মজলিস, মুআজ্জাজ ও মুকাররম উলামা হযরত, মুরব্বিয়ানে কারাম, যুবক বন্ধু সকল, আল্লাহর মকবুল যারা বনি যাইন, আল্লাহর কাছে যারা আল্লাহর মায়া মায়া রই যাইন, এরারে আল্লাহও মায়া করইন, আল্লাহর বন্দা হলেও মায়া করইন। আল্লাহও মায়া করইন, আল্লাহর জাতর বন্দা হলেও মায়া করইন। অলি আল্লাহ হল নতুনভাবে হওয়ার কিচ্ছু নাই। ও যে আজ বৃহস্পতিবার, আপনারা খাম খাজ সব পালাইয়া অগণিত অজস্র মানুষ সকল এই জায়গার মধ্যে জমা হইছি। আমরা আশা তো এখানো যে দোয়া কর্মু হজরত টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ওসিলা লইয়া আল্লাহ আমরার দোয়ারে কবুল করবা। আল্লাহ যাইন টান্টুত শুধু ইলা নাই, আল্লাহ সবখানো আসেন, সবখান থাকি দোয়া করলে হুনইতে ইনো আইয়া খেনে বলে কুরআনুল করিমের মধ্যে আল্লাহর যাতে ফরমাই, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত বালা মানুষ আল্লাহর ওলি হল যাইন তাইন এনতানোর দ্বারো আল্লাহর রহমত থাকে। তো আমরার এখন দোয়ার প্রয়োজন আছে নি না নাই? আমরার দোয়ার প্রয়োজন আছে। হযরত, আকাশ যে সময় আসমান যে সময় কিছু খালা হয়ে যায়, আমরা এই সময় একরকম তৈয়ারি করিলাই যে মেঘ দিব ওলানান। আসমান খালা হইলে বোঝা যায় যে গীতা হইব, মেঘ দিব। হযরত, আসমানের অবস্থাটা খুব ভালো নাই। আমি এখন আপনারা তো মোবাইল মোবাইল আমি তো করতে দেইও না, ইনো অত বড় মহফিল না করিয়া হইতো নাই। আমরা একমাত্র যে যাতে আমরা রে প্রোটেকশন দিতে পারবা এই জাত হইলা আল্লাহ আহকামুল হাকিমিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জমিনের যত বড় রাজা হো, বাদশাহ হো, সুমারে বাদশাহী তেনেওয়ালা যে জাতি জাত হইলা আল্লাহ, এই জাত আল্লাহ। আর মুসলমান হল আমরা যদি হাত তোলা মারিয়া মালিকের দোয়ার খান্দি, তাহলে আমরা ইজ্জত আবরু সমস্ত কিছুর হেফাজত আল্লাহর জাতে করবা। এর লাগি আমরা আসমানে দিয়ে হাত উঠানি আমরার কমি গেছে, আল্লাহর কাছে চাওয়া আমরার কমি গেছে, এর লাগি আইজ আমরা এত লাঞ্ছনা এত বঞ্চনার শিকার। আমরা যদি আল্লাহর জাতর কাছে হাত উঠাইয়া খান্দা আবার আরম্ভ করি দেই, আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ তাকে বড় শক্তিশালী আর খেও আর বড় করি কও আর খেও নাই। আল্লাহর কাছে আমরার খান্দার আমরার ফরিয়াদ একমাত্র যে জাতে শুনবা এই জাত ইয়া তাক লাগি আল্লাহ। আমরা আল্লাহর কাছে আল্লাহর মকবুল আউলিয়া কেরাম হলে ওসিলা লইয়া আল্লাহর জাতর কাছে খান্দার আমরার প্রয়োজন আছে। আর একটা লাস্ট, এটা রাজনৈতিক মঞ্চ নাই, এখানে এক ওলির মঞ্চ, এক ওলির উরুসর মঞ্চ। নতুনভাবে ইউডিসি যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভবর না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরার মত না লইয়া এইটা করাটা আমরা লাগি আমরা মানিয়া নিতে পারি আর না। এই ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়ার। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।